বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্লিজ দয়া করে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং স্টার দিন। মুহূর্তে বাদশাহ মুহূর্তে ফকির কে এই বাক্যটি সরাসরি কুরআনের কোথাও নেই। এটি একটি বাংলা প্রবাদ বাক্য বা আঞ্চলিক উপমা, যা মূলত মানুষের জীবনের হঠাৎ পরিবর্তন, চরম উত্থান-পতনের বাস্তবতা বোঝাতে ব্যবহৃত হয়। তবে এর অর্থবোধকতা ও মর্ম কুরআনের বিভিন্ন আয়াতে পরোক্ষভাবে পাওয়া যায়। কুরআনের প্রাসঙ্গিক ব্যাখ্যা চারশত শব্দে। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, তিনি যাকে ইচ্ছা রিয়িক দেন, যাকে ইচ্ছা সংকুচিত করেন, যাকে ইচ্ছা উন্নত করেন এবং যাকে ইচ্ছা অবনত করেন। যেমন, তুমি বলো, হে আল্লাহ, তুমি রাজ্য দান করো যাকে ইচ্ছা এবং তুমি রাজ্য কেড়ে নাও যাকে ইচ্ছা, তুমি সম্মান দাও যাকে ইচ্ছা এবং অপমান করো যাকে ইচ্ছা। সমস্ত কল্যাণ তোমারই হাতে। গু সূরা আলে ইমরান আয়াত দুই ছয়। এই আয়াতের আলোকে বোঝা যায় যে ক্ষমতা, সম্মান, ধনসম্পদ এসব আল্লাহর হাতে, আর তিনি মুহূর্তেই কাউকে বাদশাহ বানাতে পারেন, আবার কাউকে দরিদ্র ফকির করে দিতে পারেন। আরেকটি আয়াত, আল্লাহ জীবন ধারণের উপকরণে কাউকে প্রাচুর্য দেন এবং কাউকে সীমিত করেন, তিনি যা ইচ্ছা করেন। গি সূরা রা'দ আয়াত দুই ছয়। এই আয়াতগুলো দ্বারা স্পষ্ট হয় যে দুনিয়ার অবস্থা চিরস্থায়ী নয়। আজ যে ব্যক্তি ধনী ও ক্ষমতাবান, কাল সে গরিব হতে পারে, আবার গরিব ব্যক্তিও একদিন ধনী হতে পারে। এটাই আল্লাহর পরীক্ষা এবং কুদরত। উপসংহার। মুহূর্তে বাদশা মুহূর্তে ফকির কে এই প্রবাদটি কুরআনের কোনো আয়াত নয়, তবে এর অন্তর্নিহিত অর্থ কুরআনের বহু আয়াতে প্রতিফলিত হয়েছে। এটি আমাদের শিক্ষা দেয়, ধন, সম্মান, ক্ষমতা সবই অস্থায়ী এবং সবকিছুর মালিক আল্লাহ। তাই অহংকার না করে তার ওপর ভরসা রাখা উচিত। পরিবর্তনশীল জীবনে স্থায়ী সফলতা কেবল তাকওয়া ও ঈমানের মাধ্যমে অর্জনযোগ্য। মুহূর্তে বাদশা মুহূর্ত ফকির।